এদিক দিস না,
তাহলে কোন দিন পাকা করে দিই?
দেখি পাইপটা ওই ওই জায়গাটা পরিষ্কার কর, ওই জায়গাটা,
পানি ব্যান কেটে নিচ্ছে।
ওই জায়গাটা। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো এতক্ষণ ধরে আসলে আজানের কারণে আমি মিউট করে রেখেছিলাম। দশটা তিরিশ মিনিট আসলে আজকে না, আমি গত পরশু দিনের কথা বলেছিলাম। আর আজকে এই দুপুরবেলা একটু সময় পেলাম, এজন্য ভাবলাম যে লাইভে এসে কিছু কথা বলি। আব্দুল আজাদ ভাই ওয়ালাইকুম আসসালাম। রুমেল আহমেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। জি আজাদ ভাইয়া ভালো আছি।
আপনার জন্য একটা ভিডিও দেখাইছিলাম। কোন ভিডিও ভাইয়া? কিসের ভিডিও? কোথায় ভিডিও দিয়েছিলেন ভাইয়া একটু বলবেন? দে এখন বন্ধ করে দে নাইম, বন্ধ করে দে। তো এইখানকার হাউজের কাজ আমাদের কমপ্লিট না হলেও আমরা কিন্তু পানি দেওয়া শুরু করেছি। যারা বাহিরে হাঁস ছাড়ছেন তাদের জন্য কিছু কথা থাকবে, কিছু পরামর্শ থাকবে আজকে। জানি না সবাই জয়েন হতে পারবে কিনা। বাহিরে যারা হাঁস পালন করছেন বিলে, মাঠে কিংবা জমিতে, তাদের জন্য কিছু সতর্কতা থাকবে। হঠাৎ করে যদি দেখেন যে হাঁস অসুস্থ হয়ে গেছে, পুনরায় কিন্তু তারা আবার মাঠে নিয়ে যান। তো এটা কিন্তু একেবারেই ভুল, এটা করবেন না। কারণ হাঁস যখন অসুস্থ হয়ে যাবে, সেই হাঁসটা যদি আপনি আবার বাইরে নিয়ে যান, ময়লা পানি কিংবা এখন তো পানি কমেছে, অনেক জায়গায় কমেছে, তো সেই জায়গায় যদি আবার বিচরণ করেন তাহলে কিন্তু হাঁসের প্রবলেম হতে পারে, আরো বেশি মারাত্মক প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই হাঁসগুলোকে দ্রুত আপনারা বন্দি করবেন, একটা এরিয়া, একটা বাউন্ডারি আপনারা ঘিরবেন, ঘিরে সেখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা করবেন, খাবারের ব্যবস্থা করবেন এবং প্রয়োজনীয় চিকিৎসাগুলো দিবেন। অবশ্যই অসুস্থ হাঁসকে আপনারা বাইরে ছাড়বেন না। আমি আসলে সময়টা দেখিনি, আজান দিয়ে দিয়েছে, এখন তো নামাজের সময় হয়ে গেছে। তো এখন লাইভ কন্টিনিউ করা ঠিক হবে না, কারণ নামাজের সময়। আমি এখন লাইভ থেকে চলে যাব, আর অল্প কিছুক্ষণ কথা বলে, কারণ লাইভে যেহেতু চলে আসছি। যারা যারা জয়েন হয়েছেন তারা একটু জানাবেন যে আপনাদের হাঁসের কি অবস্থা এখন, হাঁসগুলো ভালো আছে কিনা কিংবা খামার সুস্থ আছে কিনা একটু জানাবেন। তো আমাদের দ্বিতীয় খামারের হাউস অনেকে দেখেননি, তাদেরকে একটু দেখাই, সরাসরি একটু দেখাই। এখন বন্ধ করে দে নাইম। তো প্রথমে আমরা হাউসটা এভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেই, তারপরে কিন্তু পানি দিই, আর বেশিক্ষণ পানিতে রাখি না। আজকে একটু দেরি করে পানি দিলাম, আসলে পাইপের সংকট ছিল এই জন্য।
এখন হাঁসগুলো গোসল করবে, গোসলের ব্যবস্থা হয়ে গেছে। এখন আমি হাঁসগুলোকে একটু হাউজে দেওয়ার ট্রাই করি, কারণ এখানে তো অভ্যাস নাই হাঁসের গোসল করার। তো প্রথম দুই একদিন একটু অভ্যাসে পরিণত করতে হবে। এরা আসলে খোলামেলা পুকুরে কয়েকদিন থেকে গোসল করছে, কয়েকদিন থেকে উম এরা একটু অনিয়মিত ভাবে আছে। জি আজাদ ভাইয়া, আজকে ঢাকা যাওয়ার কথা ছিল। বড়াই পার তো নাইম, বড়াই পার,
হুম ভাবি একটু বড়
পাকা দেখি পার। অসংখ্য ধন্যবাদ আজাদ ভাই শেয়ার করে দেওয়ার জন্য। উম আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জি আপু, আমার খামারের পাঁচ পিস ডিম কমে গিয়েছিল, ইনশাল্লাহ আপনার দোয়ায় আবার পাঁচ পিস ডিম বেড়েছে। আলহামদুলিল্লাহ ভাইয়া, যেটা কমেছে আবার বেড়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ডিম বেড়েছে।
এই হাউসটা আমরা একটু ব্যতিক্রমভাবে তৈরি করেছি, কারণ এই জায়গাটা যেহেতু রাস্তা, আর হাঁস বিচরণের জন্য আমরা আলাদা মাটি দিয়ে এখানে জায়গা করে নিয়েছি, যেহেতু জায়গা সংকট, তো এইভাবে হাউসটা করেছি যাতে করে এখানে রাস্তার মতো এরা বিচরণ করতে পারে কিংবা এক সাইড থেকে অন্য সাইডে হাউজের ভিতর দিয়ে যেতে পারে। আর যখন হাউজে পানি থাকবে না সেই সময় আমরা যেন এখানে খাবার কিংবা পানির পাত্র দিয়ে রাখতে পারি। এজন্য আমরা কিন্তু এই যে দেখেন যে হাউজে দুটো সিঁড়ির ব্যবস্থা করেছি এবং সিঁড়িগুলো কিন্তু রাস্তার মতো, একেবারে বেশি উঁচু নিচু যদি আমরা এই সিঁড়িগুলো করতাম তাহলে সবসময় হাঁস বিচরণের জন্য ডিম পাড়া হাঁসের কিন্তু প্রবলেম হতো। এই জন্য আমরা সিঁড়িগুলো একটু সমতল করার চেষ্টা করেছি। সেদিন আমি ভেবেছিলাম আপনারা ঢাকায় এসে গেছেন। ও আচ্ছা, আমরা ঢাকায় গেলে সবাই দেখতে পারবেন। আমরা যখন ঢাকায় যাব কিংবা সিলেট যাব, যে কোনো খানেই যাই না কেন, খামারের বাইরে যখন যাব সবাইকে অবশ্যই জানাবো এবং সবাই দেখতে পারবেন। হাউসটা তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে, হাউস তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এখন পর্যন্ত হিসাব করিনি। হিসাব করার পরে অবশ্যই আপনাদেরকে জানাবো হাউস তৈরি করতে কত টাকা খরচ হয়েছে। তবে এখানে ইট লেগেছে সাড়ে তিনশোর মতো, কিছু প্লাস মাইনাস হতে পারে। তো আমি একুরেট এখনও জানি না, একুরেট হিসাব নিয়ে অবশ্যই আপনাদেরকে জানাবো যারা যারা জানতে চান। আপনারা যারা বদ্ধভাবে খামার করছেন তারা এরকম হাউস তৈরি করবেন। হ্যাঁ, আপনাদের হাঁসের সংখ্যা অনুযায়ী হাউজের পরিমাণ কিংবা হাউজের সাইজ ছোট কিংবা বড় হতে পারে। তো যে জন্য লাইভে আসছিলাম আসলে আমি সময়টা দেখিনি, এখন আজান দিয়ে দিয়েছে নামাজের সময়, তাই এখন লাইভটা কন্টিনিউ আমি করব না। হয়তো বা আজকে দিনে যদি আর একবার সময় পাই তাহলে লাইভে আসবো, আর যদি সময় না পাই তাহলে কন্টিনিউ করা সম্ভব হবে না, আজকে আর একবার লাইভে আসা সম্ভব হবে না।